শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি অনেকটা সকাল সকাল। সংসার গোছানো, পরিপাটি, অর্গানাইজ সমস্ত সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। প্লিজ তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরে থাকি, আমরা যেভাবে কাজকর্ম করে থাকি, যেমনভাবে রান্না করি, যেমনভাবে সেভ করি, সব কিছুই শেয়ার করব। আশা রাখছি তোমরা আমার পাশেই থাকবে। তো যাই হোক, ভিডিওর প্রথমেই বলে দিই, প্রত্যেক দিন যে সকল বন্ধুরা নতুন নতুন আছো তারা জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে ভারতের ওয়েস্ট বেঙ্গল বসিরহাটে। ছোট্ট একটা সিটিও বলতে পারো বসিরহাট। তো যাই হোক, বসিরহাটটা কিন্তু শহর বললেই ভালো হয়, ছোট্ট একটা শহর, তবে অনেক সুন্দর একটা শহর। এমনিতেও যার যার শহর তার তার অনেক বেশি পছন্দ হয়। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কতগুলো বাসন মেজে নিলাম। আর সকাল সকাল কাজ করে নেওয়ার তো মজাই আলাদা। আগে আমি না সকাল সকাল হাঁস মুরগিগুলোকে আগে ছেড়ে দিয়েছি, ওদেরকে খাইয়ে নিয়েছি, তারপরেই কাজে কামে লেগেছি। তা না হয় কি বলতো, ওরা অনেক ডাকতে থাকে, সেই ভোর হয় সেখান থেকে করে ডাকা শুরু করে। আর যেই না বেডটের করে দিই খেতে শুরু করে, তখন থেকে ব্যাস সবাই চুপচাপ। তো অবলা জীব যেহেতু সন্ধ্যাবেলা ডোবে উঠে পড়ে, আর সকাল সকাল ছেড়ে না দিলে ওদের অনেক খিদে পেয়ে যায়, তো সেই কারণে আর কি। এখন দেখো পুকুর ভর্তি পানি, আর তার মাঝে বাসনগুলোকে ধুয়ে নিলাম। তো এই যে চাতালটার ওপরে বাসন রেখেছি, পরপর পরপর নিচে কিন্তু অনেক গভীর, একটা একটা করে সিঁড়ি, একটা একটা করে গভীর। তো যাই হোক, এখন উনুন পাড়েও চলে এসেছি, ভিজে ড্যাব ড্যাব করছে। আর হাঁসগুলো দেখো কত সুন্দর করে পানিতে খেলা করছে। আজ উনুনেই রান্না করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। ভয় লাগে জানো তো, বৃষ্টি মাথায় যদি উনুনে রান্না করতে যাই, একবার করে বৃষ্টি আসে জোরে, আর তার সঙ্গে সঙ্গে উনুনটা পুরো ভিজে যায়। আর সেই সকল জিনিসপত্র তুলে নিয়ে আবার ঘরে গ্যাসে রান্না করতে আসতে হয়। তো আজ যত কষ্টই হোক না কেন উনুনেই রান্না করব। উনুনের ভিতরটায় পুরো পানি উঠেছিল, আজ দেখছি পানিটা শুকিয়েছে, তবে ভিজে উনুন তো রান্না করতে একটু কষ্ট হবে, তবুও ধৈর্য ধরে করে নেব। তো দেখো এদিকে সুন্দর করে জানলাগুলো খুলে দিচ্ছি। সকাল সকাল জানলা খোলার কিন্তু মজাই আলাদা, এত ভালো লাগে, ফ্রেশ একটা বাইরে থেকে হাওয়া আসে, তাতে করে মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। সারা রাত যখন জানলা দরজা বন্ধ থাকে, সকাল হতেই এই জানলা দরজা খুলে দিলে ঘরটায় কিন্তু একটু ফ্রেশনেস ভাব আসে। তো দেখো সবসময় এরকম পরিপাটিভাবে গুছিয়ে অর্গানাইজ করে রেখে দিই আমার ঘরটাকে। হয়তো খুব বেশি বড় ঘর না, ছোট্টখাট্ট, তারপরেও চেষ্টা করি সবসময় একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে।
বেডশিটটাকে টান টান করে নিচ্ছি আর তার সঙ্গে এই যে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। একটু টান টান হলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। খাট গোছানোর সঙ্গে সঙ্গে বেডশিটটা টান টান না করা হলে একদমই মনে হয় না যে গোছানো হয়েছে। তো এখন কতটা সুন্দর লাগছে। নিচে একটা বিছনা পাতা আছে, এটাকে এখন তুলে নেব আর এটা ভাঁজ করে কর্নারে রেখে দেব। যেহেতু সন্ধ্যাবেলা করে বাচ্চাদের পড়াতে বসি, তখন ওই বিছনাটা নিচে পেতে নিই। তো এই যে টেবিলটার ধারে চলে আসলাম, এই জায়গাটাও গুছিয়ে নেব। এখানটায় যত রকম দরকারি জিনিসপত্র রাতে আর কি হাতের কাছে লাগে সেগুলো এখানে রাখা হয়। তো হয়তো ছোট্ট ঘর, তবে জিনিসপত্র একদম যেন ভর্তি হয়ে আছে। তো অনেকখানি অসুবিধা হয় এখানে চলাফেরা করতেও। তো খাটের এই পায়ের দিকটাই তো অনেক সরু একটা গলি মতো জায়গা ফাঁকা আছে, তবে যতটুকু জায়গা আছে ফ্রিজ আছে, তারপর আমার একটা র্যাক রাখা আছে জামা কাপড়ের কেবিনেট, তারপর এই ছোট্ট টেবিলটা, সব কিছু মিলিয়ে ঘরের ভিতরে কোনো রকম জায়গাই নেই। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিতে দিতে দেখলাম শোকেজের ভিতরে আমার যে বিভিন্ন রকমের সাজগোজের জিনিসপত্র থাকে, আমার মেয়ে সবটাই উড়িয়ে রেখেছে। বিশেষ করে বাচ্চারা দেখবে লিপস্টিক পরতে এত ভালোবাসে কি বলবো। আমার মেয়ে তো সবসময় লিপস্টিক পরে ঘুরেই বেড়ায়, যেই তালা মারতে ভুলে যায়। তো কালও তালা মারতে ভুলে গেছিলাম, সমস্ত লিপস্টিক যতটা পেরেছে ভেঙেছে আর মেখেছে, সেগুলো ঠিকঠাক করে রাখলাম। আর তারপরে চলে এসেছি পাশের ঘরটায়। তো এই ঘরে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেব। রাতে করে প্রচণ্ড ঠান্ডা লাগছে, বিশেষ করে সকালে তো আরও বেশি ঠান্ডা লাগছে। ফাঁকা জায়গায় বাড়ি হলে যা হয় আর কি, সারা বছর খুব একটা বেশি গরমের অনুভূতি তো হয় না, আর বর্ষাকাল হলেই প্রচুর ঠান্ডা লাগে। তোমাদের ওই দিকটাও কি ওরকম ঠান্ডা আছে বলবে তো রাতে করে? আমার অনেকেই বলো ব্ল্যাঙ্কেট কেন বাইরে রাখো, তখন আমি ভাবি আমার এখানে তো ঠান্ডা লাগে, হয়তো তোমাদের ওদিকটায় ঠান্ডা লাগে না রাতে করে, তার কারণে তোমরা এরকম প্রশ্ন করো। তো যাই হোক, প্রত্যেক দিনই আমি বলি যে আমাদের এখানটায় প্রচুর ঠান্ডা লাগে, ফাঁকা জায়গায় বাড়ি, তার মাঝে পানি, ওই কারণে আর কি। তো দেখো খাটটাকেও একটু টান টান করে গুছিয়ে পরিপাটি করে নিলাম। আলনার মধ্যে এখন জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। প্রত্যেকটা জামা কাপড় একদম সুন্দর করে জায়গা মতো রাখতে পারলে সময়ের সময় কিন্তু আর খুঁজতে হয় না। তো সেই আর কি, আলনাটার মধ্যে বেশিরভাগ আমার জামা কাপড়ই থাকে। আর ওই যে পেছনে যে সবুজ বাস্কেটটা আছে, ওটার মধ্যে ঈশার আর সিমরানেরগুলো ক্যাবিনেটের মধ্যেই রাখি। আর দুটো হাজব্যান্ডের জামা প্যান্ট ছিল, সাইড করে রাখলাম, ওগুলো হ্যাঙ্গারে রাখবো। দরজার পেছনে একটা ঘরে হ্যাঙ্গার লাগানো আছে, সেখানটায় রাখি। তো অনেকখানি সুবিধা হয় জানো তো, কারণ দেখবে পুরুষ মানুষের গেঞ্জি প্যান্ট কিন্তু প্রচুর হুড়ায়, তার জন্য যদি আলাদা করে হ্যাঙ্গার করে দেওয়া যায়, ওরা কিন্তু ওখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখে, আর কেচেও ওখানে রেখে দিলে আর খুঁজতেও বেশি অসুবিধা হয় না। প্রত্যেকবারই একটাই সমস্যা, পুরুষ মানুষেরা জামা কাপড় ঠিকঠাক করে তো রাখেই না, আর একটা খুঁজতে গিয়ে 10টা হুড়িয়ে ফেলে। শুধু আমার বাড়িতে নয়, সব বাড়িতে এরকম প্রবলেম হয়। আমার অনেক বোনেরা প্রত্যেক দিন প্রশ্ন করো যে তুমি কিভাবে রাখো, জামা কাপড় হুড়াই না।
তো আমি কিন্তু ওই কারণে হ্যাঙ্গার করে দিয়ে রেখেছি, আর পাশের ঘরটাও করে দেব, যাতে করে গেঞ্জি এক ঘরে আর প্যান্ট এক ঘরে রাখতে পারি। তো এতে করে আমার আরও সুবিধা হবে। তো যাই হোক, সমস্ত জামাকাপড় আলনার মধ্যে গুছিয়ে নিলাম। আর ছোট্ট ছোট্ট টিপস ফলো করে কাজ করতে পারলে কিন্তু আমাদের সংসার থাকবে সবসময় গোছানো, ঝকঝকে আর পরিপাটি। তো যাই হোক, এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। টুকটাক এদিক সেদিক চারিদিক জিনিসপত্র হয়ে থাকে, সারাদিন খেলা করে আর সকালবেলা উঠে যখন কাজ করতে যাই না, তখন মনে হয় যেন আকাশ ভেঙে মাথায় পড়েছে। কোথায় কোনটা রাখবো, গোছাবো, তুলবো, কখন কি করব ভেবে পাই না। তবে একটু টার্গেট করে টাইম নিয়ে কাজ করতে পারলে কাজগুলো যেমন পরিপাটি হয় আর তার সঙ্গে ঠিক সুন্দর গোছানো থাকে। দুটো ঘর তো গুছিয়ে নিলাম, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। আর আমার অনেক বোনেরা বলো পুকুরে কেন আমি বাসন মাজি। এই যে বেসিনটার মধ্যে ছোট্ট একটা ডেকচি রেখেছি, আর কিন্তু এক টোপ জায়গা নেই। তো দেখো, এত ছোট বেসিনের মধ্যে কিন্তু 3-4টে বাসনও ভালোভাবে মাজা যায় না, ধুতে গেলে চারিদিক পানি পড়ে ভর্তি হয়ে যায়। আর বেসিনটা ছোট নেওয়ার একটাই কারণ ছিল, আমার রান্নাঘরে জায়গা প্রচুর শর্ট, যেটুকানি জায়গা আছে সিঁড়ির তলায় ঢুকে গেছে। আর বাকি যে 2-3 হাত জায়গা, তার মধ্যে আমাকে গ্যাস ওভেন রাখা, মাজা ঘষা করতে হয়। তো সব কিছু এরকম ছোটো ছোটোই কেনা। আমার গ্যাস ওভেনটা কিন্তু প্রচুর ছোট, একদম অল্প জায়গার মধ্যে ধরে গেছে, যার কারণে বেসিনটা আমি বসাতে পেরেছি। আর স্টিলের যে গ্যাস ওভেনগুলো, ওটা যদি রাখতাম তাহলে আর ওই বেসিনটাও বসানোর জায়গা থাকতো না। তো সব কিছু অল্প জায়গার মধ্যে ম্যানেজ করতে পেরেছি, কষ্টসিষ্ট করে হলেও কিন্তু সেখানে কাজ করি। আর পরবর্তীতে যদি কোনো দিন সেই সুযোগ সময় আসে, অবশ্যই ভালো একটু বড় সড়ো করে রান্নাঘর করব। কারণ প্রত্যেকেরই কিন্তু, প্রত্যেক বাড়ির গৃহিণীদেরই কিন্তু একটা সুন্দর রান্নাঘরের স্বপ্ন থাকে, একটু বড় জায়গা যেখানে চলাফেরা করা যায়, অনেক রান্নাবান্না একসঙ্গে করা যায়, সেই আর কি। আজকের বাজার দেখো কতটুকুনি, একটা বেগুন আর এরকম দুটো চারটে ঢ্যাঁড়স আর তার সঙ্গে অল্প কটা কচুরমুখী। এটাই হচ্ছে আজকের সবজি আমাদের। তো যাই হোক, বাজারটা একটু সেপ সেপ করে করারই চেষ্টা করছি। আজকে কোনো বড় মাছ কিছুই কিনিনি, কাল যেহেতু মাংস খাওয়া হয়েছে, আজকে ভেবেছিলাম নিরামিষ কিছু করব। তারপরে ভাবলাম একেবারে নিরামিষ না করে অল্প একটু চিংড়ি মাছ ওর সঙ্গে মিশিয়ে রান্না করি, তাহলে কিন্তু ভালোভাবে 2-3 বেলা চলেই যাবে। তো ঢ্যাঁড়সগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, আলুগুলো ফালি ফালি করে কেটেছি। ঢ্যাঁড়স আলু চচ্চড়ি করব, আর ওই যে কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা গা মাখো মাখো একটা সবজি হবে। উনুনটা জ্বালতেই পারছি না, এতটাই ভিজে একটুখানি করে জ্বলছে আবার নিভে যাচ্ছে। এরকমভাবে কেরোসিন দিয়ে ভালোভাবে ধরিয়ে নিচ্ছি, আবারও বেশ কিছুক্ষণ জ্বলে আবার নিভে যাচ্ছে।
অনেকখানি কষ্ট করেই রান্না করতে হচ্ছে, কিছুই করার নেই। তাতে বৃষ্টি চলে এসেছে। দেখো কেন আমি উনুন পাড়ে ঠিকমতো রান্না করতে পারছি না, এতটা বাজে অবস্থা হয়ে যায় এখানে পানি পড়ে পড়ে। ওপর দিক থেকে ছাতা ধরে রেখেছিলাম আর নিচেই রান্না করছিলাম। এসেই যখন পড়েছি পুরো রান্না এখানে শেষ করেই যাব। তো যাই হোক, কিছুক্ষণ বন্ধ রেখে তারপরে বৃষ্টিটা কমেছে, এখন আবারও কিন্তু ভালোভাবে রান্নাটা করতে পারছি। তো যাই হোক, পেঁয়াজ আদা রসুন ভাজা ভাজা করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিলাম। সুন্দরভাবে ঢ্যাঁড়সটা কষিয়ে কষিয়ে রান্না করব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এইবার মাসের শেষটা অনেকখানি একটু চাপের ভিতরে ছিলাম, যার কারণে প্রায় এই 10টা দিন ভালোভাবে সবজি বাজার টাজার কিছু করাই হয়নি। আর অনেক দিন এরকম হয়েছে, যেমন ননদ সবজি যেহেতু লাগাই দুটো একটা বাড়িতে দিয়ে গেছে ভোরবেলা করে, তো সেগুলো রান্না করেছি। কোনো কোনো দিন আমাদের সবজি বাগান থেকে সবজি তুলে এনে এনে রান্না করেছি। তো কি জানো তো, বাড়িতে যদি দুটো একটা সবজি গাছ টাছ লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু অসুবিধায় পড়লেও কিন্তু দু একদিন চালানোই যায়। তো এরকমভাবে মাসের প্রায় 8টা 10টা দিন চলেই যাচ্ছে। তো আজকে গিয়ে একটু বাজার টাজার করা হয়েছে। আর যেহেতু ধোসনা আছে বাড়িতে, তো ধোসনা পাতলেই কিন্তু মাছ ওঠে, যার কারণে মাঝে মধ্যে আর মাছের টেনশনটাও করতে হয় না। তো যাই হোক, উনুনটা অনেক আস্তে আস্তে জ্বলছিল, অনেক কষ্টসৃষ্ট করেই রান্না করছিলাম। বৃষ্টিটা থেমেছে বলে তবুও পুরো রান্নাটা করতে পারছি, তা নয় এখানে রান্না করার কোনো পরিস্থিতিই ছিল না। তো এবছরটা যাক, আরও একটু কষ্ট যাচ্ছে যখন যাক, সামনের বছরে যদি পেরে উঠি তাহলে চালটা ঠিক করব। তো দেখো এদিকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিলাম, মাঝে আদা রসুন বাটা দিয়েছিলাম সেটা স্কিপ হয়ে গেছে। এখন ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আস্তে আস্তে করে ফেলবো। যেহেতু এগুলো একদম ছোট ছোট দেশি কচুরমুখী, একদম গলতে কিন্তু টাইম লাগে না, পুরোটাই চাষের কচুরমুখী, এত ভালো লাগে না কি বলবো। তো আমি এই তেলের মধ্যে কষাতে কষাতে একটু একটু করে ঢাকা দিচ্ছিলাম, আর এই সবজিগুলো কিন্তু ওই ঢাকা দেয়া দেয়াতেই একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, বেশ এরকম 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, আস্তে আস্তে করে জাল করছি। এখন দেখছি একদম সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এটার মধ্যে অল্প একটুখানি ঝোল দেব, দিয়ে লাস্টে একটুখানি জিরা মরিচের গুঁড়ো দিয়েই নামিয়ে ফেলবো। তো রান্না করতে অনেক বেশি ভালোবাসি, বিশেষ করে আমরা যারা গ্রামের বউ তারা কিন্তু উনুনে রাঁধতে বেশি ভালোবাসি। তো যাই হোক, রান্নাটা ওদিকে হচ্ছিলো, এদিকে আমার হাঁসেদেরকে একটু খাবার দিয়ে দিলাম, কারণ এরা কিন্তু বাইরে ঘুরোফেরা করে আর আমার কথার শব্দ পেলে অনেক বেশি চেল্লামিল্লি করে, ডাকতে থাকে, আর এই মুখের কাছ থেকে নড়তেই চায় না। তখন গিয়ে একটু খাবার দিলে না ওদেরও একটু মনটা শান্তি পায়। হাঁসগুলোকে খাইয়ে নিয়েছি, গা ধুয়েছি, সমস্ত কাজকর্ম করে দুপুরবেলা আজকে শুধু একটা আপেলই খাবো। কাল একটু বেশি উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, ওই কারণে দুপুরবেলা শুধু একটা ফলই খাবো আজ।
তো সমস্ত কাজকর্ম করে বাজারে একটু দরকার ছিল, ঈশা আর সিমরানকে নিয়ে বাজারে গেছিলাম। আসার সময় এত বায়না করছিল যে মিওমোর থেকে কেক নেবে ঈশা, তো একটা কেক ওকে কিনে দিলাম। আর সিমরান নিয়েছে একটা ছোট্ট মিনি বার্গার। তো এটাই এখন সন্ধ্যাবেলা ওরা খেয়ে নিচ্ছে। বললাম না বাজারে কিছু দরকার আছে। আসলে সিমরানের কাল আঁকা পরীক্ষা ছিল, ড্রয়িং, তো সেই কারণেই অনেক জিনিসপত্র কেনার ছিল, সেগুলো আনতে গেছিলাম। প্রথমত ওদের স্কুলে কাজ দিয়েছে ফার্স্ট এড বক্স বানানো, তো সেই কারণে কিছু মলম, তারপরে গজ ব্যান্ডেজ, তারপরে ডেটল, এটা ওটা লাগতো, সেগুলো আনতে গেছিলাম। আর কিছুটা পেজের দরকার ছিল, পেজ কিনতে গেছিলাম। দেখো এই যে শরতের ছবিটা, এটাই সিমরান এঁকেছে। আর কাল যদি শরতের ছবি আঁকতে দেয় তাহলে কিন্তু এটাই আঁকবে। তো অনেক সুন্দর হয়েছে বলো আঁকাটা, বাচ্চা মানুষ এঁকেছে, যাই করেছে মনে হচ্ছে অনেকটাই ভালো হয়েছে। আর এই যে ফার্স্ট এড বক্সটা, এটা বানিয়েছে জুতোর খাপ দিয়ে। তো চারিদিকে আঠা দিয়ে দিয়ে কাগজ মেরেছে, সারা সন্ধ্যা ধরে বসে বসে বানিয়েছে। এর ভিতরে কাঁচি, ব্যান্ডেজ আর তার সঙ্গে দিয়েছি একটা কাটার মলম, একটা স্যানিটাইজার আর তুলো। তো এর ভিতরে দিতে হবে প্যারাসিটামল, আর তার সঙ্গে টুকিটাকি আরও কী কী লাগবে ওইগুলোই দেবে বলছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।